TET, STGP, STPGT পরীক্ষার বিজ্ঞপ্তি অবিলম্বে প্রকাশ করার দাবিতে আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শিক্ষা ভবনের সামনে বসে আন্দোলনে সামিল হল বেকার যুবক যুবতীরা। তারা জানাচ্ছেন,
আজকে মূলত আমরা All Tripura BEd DElEd Unemployed Youth ফোরামের পক্ষ থেকে আমরা শিক্ষা ভবন ঘেরাও করতে বাধ্য হয়েছি এক প্রকার। সেটা হচ্ছে, আমরা দেখতে পেয়েছি গত 2 বছরে আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের টেট পরীক্ষার নোটিফিকেশান দেওয়া হয়নি। গত 2 বছর আগে 2022 সালেও বহু লড়াই আন্দোলনের পর এই রাজ্যে টেট পরীক্ষার নোটিফিকেশান দেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে নোটিফিকেশানের পর পরীক্ষা হয়েছিল বটে, কিন্তু নিয়োগের যে প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি। কিন্তু এই 2 বছর পর আমাদের ত্রিপুরা রাজ্যে এই 2 বছর ধরে এই হাওড়া নদী দিয়ে বহু জল গড়িয়ে গেলেও আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের টেট পরীক্ষা সম্পর্কিত কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। তাই আজকে আমরা বাধ্য হয়েছি এক প্রকার এখানে এসে ধর্ণা দিতে, বিক্ষোভ করতে। আমরা আজকে আপনারা যাদের দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যারা আছে, যারা আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে, ওনারা ছাড়াও বিশাল অংশের ছাত্র, যুবক, বেকার যারা B Ed DElEd course complete করে বর্তমানে বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউটে কম বেতনের বিনিময়ে দীর্ঘ সময় খাটতে হচ্ছে, দীর্ঘ সময় পরিশ্রম করছে, কিন্তু প্রাপ্য বেতন পাচ্ছে না। আমরা চাই ওনাদের স্বার্থে, আমাদের স্বার্থে অবিলম্বে যেন ত্রিপুরা সরকার থেকে, শিক্ষা দপ্তর থেকে আমাদের টেট পরীক্ষার নোটিফিকেশান দেওয়া হয়, এটাই আমাদের মূল দাবি। আর
Tripura BEd DElEd unemployed youth ফোরামের পক্ষ থেকে বেকার যুবকরা ত্রিপুরা শিক্ষাভবন ঘেরাও করতে বাধ্য হয়েছেন। গত 2 বছরে ত্রিপুরায় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোন ধরনের টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়নি। 2022 সালে অনেক লড়াই আন্দোলনের ফলে টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, চাকুরির পরীক্ষাও নেওয়া হয়েছিল। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোন টেট পরীক্ষা নেওয়া হয়নি। এমতাবস্থায় বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে বলে অভিযোগ। অবিলম্বে টেট পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়ে শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়ার জন্য ত্রিপুরা সরকার এবং শিক্ষা দপ্তরের নিকট আবেদন জানিয়েছেন বেকার যুবক যুবতীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।